কবে থেকে বাইতে যাবার চাই, নিয়েও যায় না, বাপ তাহলে দেখবো। কে গো, কোনে গেলা গো?
কি হয়েছে রে? নাই
গেতাইছি। কে গো, একটা কথা কবে নিয়ে চাই।
কি কবি ক?
কবে থেকে বাপের বাড়িতে যাই না, এটা নিয়ে নাও।
তোর বাপের বাড়িতে আমি যামু। তোর বাপে যে কিপটার কিপটে, বাড়িতে গেলি দেয় আলু ভর্তা দিয়া ভাত, আর তোর বাপের বাড়ি আমি যামু।
না কি করবা এখন, না খালি বাচ্চা দেখে আইসে পড়বো।
যা রেডি হ।
আজ ঠিক আছে।
কি রে পারস না কে? তাড়াতাড়ি আয়
নেও রে
দে আয়। এখন তোর বাপের বাড়ি তো গেতাইছি, তোর বাপে যদি এবার কেপটে আমি করে তোরে তো তালাক দিমু দিমু, তোর বাপেরও তালাক দিমু। এই ব্যাগটা ধর তো,
ফোনে দেবে।
তুই আরতে থাক, আমি একটু ইস্যু করে আইসি।
ও আচ্ছা।
যা।
জান তুমি এতদিন কোনে আসিলা জান, তোমারে কতদিন ধরে দেই না, তুমি তোমার বিয়ার পরে আমি একবারও দেই নাই তোমারে।
আরে ভাই কইস না, এমন একটা স্বামীতে বিয়ে হয়েছে বুঝছা, ওনারে নিয়েও জানা আসব না, আজকে লাগবে নিয়ে আইতেছে বাপের বাড়ি যাবো। আরে ভাই কইস না, এমন স্বামীতে বিয়ে হয়েছে, ওনারে নিয়ে নেওয়া যায় না, আজকাল তো কয় বলে একটা নিয়ে গেছি বাপের বাড়ি। যাইস আজকে রাইতে একটু যাইস।
আচ্ছা জামনি রাইতে দেখাওনি দোস্ত।
কি রে তুই এই জন্য তুই বাপের বাড়ি আসবার চাস? এই এলে এলে তোর কাজ।
আর বাইরে চাস ভাই।
ভাই ভাই মারে না মারে না ভাই ভাই মারে না মারে না মারে না মারে না।
এই শালিরে তুই এই শালারে ধরে তোকে আজকে দেখ আমি বাড়ি তুই আজকে। হ্যাঁ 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 এই শালি কান্দস, তোর বাপের বাড়ি আইছি, তারপর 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 কান্দস। শালি রে মারা ভারি নে রে।
শালার আজকে বলে বেডির জামাই আইতেছে আর বেডি আইতেছে, মাথা নষ্ট। আমি তুই খাই মাসের তা ছায়া, আর আজকে বেডির জামাই আইতেছে। আমি আট বাজারে গেলি নিজের টিয়া দেয় কিনা চার আনা দামের চলকেট কিনা খাই, আর আজকে জামাই আইতেছে। জামাইকে আজকে বুদ্ধি আছে, ওই যে পচা পান্তা আছে না, পান্তা খেলাম আজকে জামাই আইসুক। ওরে বাবা রে।
ওরে বাবা রে, অসুস্থ অভিনয় করি, জামাই আইতেছে এখন বাড়তে। জামাই তো আমি যে হার কেপটার কেপটে, আমি তো খাই মাইসের বাড়তে চায়া, এখন জামাই আইতেছে, এখন আমার অসুস্থ ভাঙ করা লাগবো। আমি পরে থাকি জামাই আমাকে ফলমূল খিলে দিতেছে।
আব্বা এবার গেছে বাবা
অসুস্থ রে মা, জামাই আছে নাই?
এই শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা সুজন
জামাই আমার দিকে ফলমূল লয় শোনাই।
কোন হাল্লার পড়লা এ যাবৎ কত আপেল কমলা খাওয়াইছি, আরে এখন না আজকে মরে না।
ওই জামাই কিছু কম নাহি?
না কিছু কই নাই, মনে করেন আসার সময় এবার দোকান তো খোলা পাই নাই, ফলমূল আর কি আর নিয়ে আসবো। আমি জানি আপনি সুস্থ, আপনি তো যেমন অসুস্থ হওয়ার কথা না, অসুস্থ হইলে তো ডাক্তারের কাছে যাইবেন না।
আরে বাবা অসুস্থ গেবি তোকে দেই হ্যাঁ, আমি অসুস্থ হয়ে গেছি গা।
শ্বশুর আব্বা আপনি আঙ্গের দিয়ে অসুস্থ হয়েছেন?
আরে না রে জামাই, তোমার দেহ অসুস্থ হই নাই, মুখ ফুসকা কথাটা বাইর হয়ে গেছে গা।
ও তাই, তার মানে আগে আগে থেকে অসুস্থ আপনি?
হ আগে থেকে অসুস্থ।
যাই ভালো হয়েছে, আল্লাহ তুলে না যাই আপনি।
জামাই কিছু কইলা না?
না কিছু কই নাই।
হ্যাঁ জামাই, মাইয়া কানতে কানতে আইছে গা,
কোন আর কইেন না, অনেক ঘটনা আছে, পরে কমনি, আগে খাইবার দেন, খিদা লাগছে।
দেখছে গেদি ঘরে পান্তা টান্তা আছে নাকি জামাই দে। গেদি পান্তা হিনে নিয়ে আয় জামাই, হিনেই বসেন। শরীরটা আবার সুস্থ সুস্থ দেখতেছে তো হিনেই খাই পান্তা। এক মাস ধরে আমি কি পান্তা খাই, হিনেই খাই পান্তা, তাই না জামাই? জামাই বসেন ভালো করে। জামাই
আধা লাগবো না, যা।
জামাই শরীরটা কিরকম ঠান্ডা ঠান্ডা করে পান্তা দিয়ে তুমি দিয়ে খাও। জামাই আদর করে খিলা নিয়ে হারি না কোন দিন, আজকে তাও জামাই খিলাই দিয়েছি বোঝো নাই।
জীবনে তো গোস্ত মাছ দেন না।
এ গেদি এলে কি দিছা? মরিচ দিছা দেখি।
কি দিব
সবাই পাশের বাড়ি থেকে চায়া নইছি, সব বোনাস মরিচের যে দাম।
জীবন বেলা আর কেটে থেকে গেলা জামাইটা আইসে না গরম মাছ গেলে তারপর দেখলে আমার
থো থো গেদি জামাই পান্তাটি খায় নেন।
তোরাই খা, তোরাই খা, তোরা ওই যে বাপের খিলে ভালো করে খিলে, আর তুই খা, তোরাই খা, খামুই না, খামুই না।
কোনে দেন গো? আরে কোনে বইছেন?
আমি তো খিলাম জামাই মাংস দিয়ে ভাত, আমি হইলাম দুনিয়ার হার কেপটা। আমি জামাই পান্তা খিলা ছাড়ছি পান্তা, জামাই আবার মরিচও নিচে গাইরা। আমি মাংস কিনে এনে ফ্রিজে থুইছি, মাংস কালকে খামো জামাই গেলি। অসঙ্গের ভাং করছিলাম না, জামাই তো আমার টের পা নাই।
এই ছেড়ে দে আমার, আমি আজকে যাবো গা, ছেড়ে দে, ছেড়ে দে।
আর জানি আমি আজকে থাকমু,
তুই কি আমার হাতে যাবি?
আজকে থাকমু
তাহলে তুই যদি এই এই বাড়িতে থাকোস, তুইও তালাক, তোর বাপেও তালাক। তুই এখন কি করবি সেটা ক।
না, তাহলে যামু গা।
আরো কি আসবার চাবি?
আরে যাই কো আর তাই কো, আসলে আমার বাপ তো,
হ্যাঁ, অপমানটা তো হইলাম।
এখন কি করা যাবো?
আগে খিলাইছে ভর্তা দিয়া, আলু ভর্তা দিয়া, আর এবার খিলাই দিল পান্তা। আইসিস তুই, আমি আর দেবো না, আসবো না, গেলাম।
তাই কি করা যাবো? হাজার হলে তোমার শ্বশুর আমার বাপ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেক কষ্ট করে এই ভিডিওটা বানাইলাম, অনেক মারপিট খাইছি। আপনারা যদি সাপোর্ট করেন, আর আমাদের চ্যানেলটির নাম হচ্ছে মিউজিক ফোর টোয়েন্টি, সবাই সাপোর্ট করবেন।
সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
পাশাপাশি।
আমাদের ভিডিও ভালো লাগলে পাশেই থাকবেন।